School থেকে আসার সময় যে দেখেন কত কিছু নিয়ে আসলাম। স্কুল থেকে আসার সময় হইলেই মজা আনা লাগবেই। এই যে দুই বোনের জন্য দুইটা চিপস নিয়ে আসলাম, তারপর তিনটা সস নিয়ে আসলাম। ভাবছিলাম দুইটা আনবো, তারপর দোকানদার দাদাটা বলতেছে তিনটা নেন, তিনটা দশ টাকা। দুইটা আনলো তো দশ টাকাই রাখলো। তারপর বললাম যে তিনটাই দিয়ে দেন। আর সাথে হচ্ছে এই যে একটা দশ টাকার দুধের প্যাকেট নিয়ে আসলাম, আর এই যে দুইটা ম্যাজিক মশলা নিয়ে আসলাম। ডিম আনতে চাইছিলাম, ওইখানে ডিম পাইছি না, তো এই তো এগুলো নিয়ে আসলাম আসার সময়।
স্কুল থেকে আসছি, ভীষণ পরিমাণে ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম কি খাই। তো ওই যে অল্প কয়টা আটা ছিল সেজন্য সেই আটাগুলো নিয়ে নিলাম। তার সাথে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কুচি, তার সাথে হচ্ছে ধনে পাতা কুচি, তার সাথে অল্প একটু লবণ দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন এই তো গোলা রুটির মতো তৈরি করে নিব। আর খাইতে না সেই স্বাদ হয়েছিল, বিশ্বাস করবে না। তার সাথে আমি একটু এই যে ইয়া মশলা দিছিলাম, বিরিয়ানি মশলা, মানে একটু ফ্লেভারের জন্য আর কি। বিশ্বাস করবেন না, এত স্বাদ লাগছে টেস্টটা বলার মতো না। তো এই তো এক এক করে রেডি করে নিচ্ছি। আর আটা যেহেতু অল্প ছিল, তো ওই একটা বড় হয়েছিল আর দুইটা ছোট ছোট হয়েছিল, তো ওইগুলোই সবাই মিলে খেয়ে নিছি। যদি ওরা ভাত খাইছে, ওরা খাইতে চাইছিল না, তারপরে জোর করে দিলাম, একটু খাইছে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, হঠাৎ বৃষ্টি।
দেখছেন কি মনগুলা, আমি এখনও পর্যন্ত আপনাদেরকে ভালো উড়া জিগাইতে ভুলে গেছি। তো কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা রাখতেছি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো নাস্তা টাস্তা করে তারপর ঝটপট রান্না বসিয়ে দিলাম। বাহিরে দেখলেনই হঠাৎ বৃষ্টি হচ্ছে, তো মানে কি বলবো, বেলা অনেকটা হয়ে গেছে, আজান কিন্তু পড়তেছে, সেজন্য ভাবলাম ঝটপট রান্নাটা বসিয়ে দিই।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে তার?
দে এখন বাজে জাস্ট সাড়ে তিনটা, এখন দুপুরে ভাত খাবো। তো আসলে দুপুরে খাবারটা খাইতে একটু লেটই হয়, আসলে আমাদের অভ্যাস হয়ে গেছে প্রত্যেকদিন এই যে তিনটা, সাড়ে তিনটা, আড়াইটা এরকম হয়ই। তো ওর বাবা খাওয়া দাওয়া করে অলরেডি অফিসে চলে গেছে, মা বসছে খাইতে, এবার আমিও গিয়ে খাইতে বসবো। তো চলেন আজকে রান্না বান্নার ফাইনাল লোক দেখাই। ওরা দুই বোন আগে খাইছে, ওদেরকে আমি খাওয়াইয়া দিছি, এবার আমি আর মা খাবো। ওই যে মা এদিকে বসছে, আমি আবার বসে পড়বো। আর ডাল সিদ্ধ সিদ্ধ যেহেতু করছি ওই জন্য আর হলুদ দেই নাই। আর এখানে সয়াবিন আর মাছ ভাজা আছে হচ্ছে কড়াইয়ে। বাহিরে সন্ধ্যা হয়ে আসছে, আমরা সবাই শুয়েছিলাম। আজকে বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, একদম শীত শীত লাগতেছে। এই যে এখন কয়টা বাজে, ঘুম, ওই যে রাত্রি ঘুমাইতেছে। আমরা সবাই শুয়ে আছিলাম, আর বাবু গেছে তো সাইডে। আর আজকে বৃষ্টি হয়েছে, বাতাস হইতেছে, এখন মনে হচ্ছে যে শীত লাগতেছে। এখন মানে শীত শুরু হবে বোঝা যাচ্ছে, কারণ এখন ওই যে ফ্যান চালাইল উপরে, ফ্যান চালাইল আর মানে শীত লাগতেছে, মনে হচ্ছে ফ্যানটা বন্ধ থাকলে মনে হয় ভালো হতো। আর যেহেতু ফ্যান চালাইল মনে হইতেছে খেতা নিলে ভালো হইতো। তো এখন শীত ফালাবে বোঝা যাচ্ছে। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু শুয়েছিলাম, এখন উঠলাম। তো এখন ওই যে পর্দা মর্দা সব টান দিয়ে দেব, দিয়ে সন্ধ্যার সময় একটু হাত পা ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে চা নাস্তা করে তারপর ওকে নিয়ে পড়তে বসবো। তো চলেন, ওই যে মা গেছিল বেলকনিতে কাপড় নিয়ে আসছে, আর ওই যে সৃষ্টি এখনো ঘুমাইতেছে।
বললাম না বৃষ্টির কারণে মনে হচ্ছে যে শীত পড়ে যাবে, অনেকটা ঠান্ডা লাগতেছে, তো সেই জন্য একটা খেতা দিয়ে দিলাম। কিন্তু দিলে কি হইব, ওই যে দেখেন আমার মেয়ের অবস্থা, গইরাইয়া গাইরাইয়া এখনই খেতা একবারে মানে নিচে ফেলে দিছে। তো আমি এদিকে দরজা জানালাগুলো টান দিয়ে দিচ্ছি, আর মা হচ্ছে সন্ধ্যাবাতি দিয়ে নেবে। আর সৃষ্টিকেও ডাকতেছি, এখনও ওঠে না। ওরা দুই বোনের ওই যে একটা অভ্যাস, ঘুমাইলে মনে করেন ঘুম দিছে, আর যদি না ঘুমায় তো নাই, ঘুমাইলে অনেক সময় ধরে ঘুমায় আর কি।
সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছে। ওরা দুই বোন থেকে একজনও এখনো ওঠে নাই, অনেক ঘুমাইতেই আছে। মা এদিকে সন্ধ্যাবাতি দিতেছে। ও
চকলেট আনছিলা?
ও বন্ধুরা, এই যে ওরা দুইজনের সন্ধ্যা নাস্তা রেডি, আমরা এখন চা খাবো। না, আজকে একটা মজাদার নাস্তা দিছি দুইজনেরই।
এই দেখো খাইবো।
খাও।
খাওয়া যায়।
দেখেন চায়ের কালারটা কি সুন্দর হয়েছে শীতের সন্ধ্যায়। আজকে আসলে একদম শীত শীত ফিল হচ্ছে আর কি, বাহিরটা একদম ঠান্ডা। শীতের সন্ধ্যায় এরকম ধোয়া উঠা গরম গরম চা, সেই মজা, তাই না? এই যে দুইজনের জন্য দুইটা বিস্কুট নিয়ে নিলাম। ওর বাবা আছে অফিসে, আসে নাই, আসলে পরে ওর বাবুরে দিয়ে দেবো। চলেন আমি আর মা চা খাবো। ওরা দুই বোনে দুধ খাইতেছে ক্যালক্স দিয়ে। এই যে ওরা এখন ওই রুমে আসছে, টিভি দেখা দেখা খাবে, আমরাও খাবো। ওরে বাবা, কত দুধ নিয়ে এসে, দুই কেজি দুই কেজি। আর এখানে যে মজা ফাইটটা ফাইটা হচ্ছে। ও দেখেন কত কিছু নিয়ে আসছে। শুধু ময়দার কথা বলছিলাম যে একটা ময়দার প্যাকেট আইন, অনেক কিছু নিয়ে আসছে। যে ডিম নিয়ে আসছে, ডাইজেস্টিভ ডিম আছে, বিস্কিট আছে, আটা আছে দুই প্যাকেট, ওইখানে বিস্কুট আছে, এখানে বিস্কুট আছে, অনেক ধরনের বিস্কিট, চার জাতের বিস্কিট নিয়ে আসছে, দুই কেজি দুধ নিয়ে আসছে। চলেন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি। দেখা হয়ে যাবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রতি একটু ভালোবাসা দিবেন আর কি, ব্লগটা একটু বেশি বেশি দেখবেন, আর প্লিজ আমার ব্লগটা একটু শেয়ার করে দিবেন। নতুন হলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই tata, bye bye, good night, see you.